আসসালামু আলাইকুম guys, welcome to Roksana's channel. কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের জন্য নিয়ে আসছি একটা ঘোলের ভিডিও। এই ঘোল তো আমরা সবাই চিনি, তাই না? এই ঘোল খেয়ে আমার হাজবেন্ডের মাথা একদম নষ্ট হয়ে গেছে। এত স্বাদের ঘোল নাকি উনি আর কখনো খায় নাই। আমার কাছেও ভালো লেগেছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের কাছে কেমন লাগে। তাই দেখেন, ঘোলটা কিন্তু অনেক ঘন ছিল। এই ঘোলটা আমরা খেয়েছি মিরপুর ছয়ের ছয় নাম্বার মসজিদের সামনে সামনে থেকে। এই আঙ্কেল সবসময় থাকেন, বিকেলের পরে ওনাকে পাওয়া যাবে। মিরপুরে যদি আপনারা থেকে থাকেন, মিরপুর থেকে যারা যাবেন, মিরপুর ছয় নাম্বার সেকশন ছয়ে গিয়ে মসজিদের সামনে গেলেই হবে। বাংলা স্কুলের পাশে যে মসজিদ, সেই মসজিদের সামনে, মেয়েদের বাংলা স্কুলের পাশে যে মসজিদটা, সেই মসজিদের সামনে উনি বসে। তো ঘোলটা আসলেই খুব ভালো ছিল, খুব ঘন ছিল। চলেন পুরো ভিডিওটা দেখেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন আমার ভিডিওটা কেমন হচ্ছে, তাহলে আমার কাছে ভালো লাগবে। ফিউচারে আরও ভালো ভিডিও দেওয়ার আমি ট্রাই করব, তাই না? সবাই ভালো থাকবেন, ঠিক আছে? প্লিজ আমার পুরো ভিডিওগুলো দেখবেন। দেখেন আমার হাজব্যান্ড কি সুন্দর করে খাচ্ছে, একদম চেটে পুটে, গ্লাস চেটে পুটে খাচ্ছে। দেখেন তার এক্সপ্রেশন।
ভালো।
নাম নাম দিছে ভালো।
কারণ ওই ওখানে বসে সবসময় বসে।
এটা কি?
দোকানের কথা বাদ দেন, আমার লাগছে ঠান্ডা। তারপরে মারা দেখে আমার লোক এক গ্লাস খেতে।
হ্যাঁ, এই যে এখানে একটা তো মানে রেগুলার আছে ওই জায়গায়, সে তো দাম কম নেয়।
এ দেন।
টাকাটা খোলেন তো একটু।
উনি কি এখানেই বসে?
হুম,
আর এটা কি?
এটা পঞ্চাশ।
ও এটা পঞ্চাশ, এটা হলো তিরিশ।
জি,
এটা একটু ঘন।
গণ বেশি গণ।
কোনটা খাইবা? পঞ্চাশ খাইবা না ত্রিশ খাইবা? পঞ্চাশই খাবো, খাইলে ভালোটাই খাবো। খাবি? একটা পঞ্চাশের দেন, দেখা যাক কেমন। ভিডিও করো।
এটার সাথে কি দেয়? লবণ।
লবণ আর একটু ছানা, ছানা দিলে কি হয়?
এটারে কি বলে? ঘোল।
ঘোল, রাজকীয় ঘোল,
ঘোল না মাঠা?
মাঠা, ঘোল মাঠা যাই বলে। এখন মাঠা, আগে তো ঘোল কত না?
ভাই একটু কমান, বেশি বেড়েছে, খাই কমান।
হ্যাঁ
খাইয়া কমাইতে হইব, খাইয়া কমাইতে হইব।
হুম হয়েছে, হ্যাঁ করো।
ভাল লাগে না?
এটা দূরে যেতে পালা যায়, তো এই তো বেসে না কেন বইয়া
এখন এটা ঘোলাইতে হইব না?
না ভালো না স্বস্তি রাখেন। আমার কমান তিনবারকে বলেন।
গাইস খুব স্বাদ, এটা হচ্ছে গ্লাস পঞ্চাশ টাকা। আপনাকে কোথায় পাওয়া যায় সবসময়? এটা এটা দিকে তাকায় কর, দিকে তাকায় কর।
মানে এটা তো সাতটা দশটা মধ্যে, আরে এরা দশটার মধ্যে বেঁচে
কোন মানে রেগুলার কি যেতে পারে না প্রতিদিন?
সাতটার থেকে প্রতিদিন, আর শুক্রবার বারোটায়
একটু ক্যামেরার সামনে দাঁড়া কর। আপনাকে প্রতিদিন এখানে সাতটার সময় পাওয়া যায়, সাতটা থেকে রাত দশটা পর্যন্ত, সন্ধ্যা সাতটা থেকে সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত এখানে রেগুলার পাওয়া যায়।
সাতটা দশটার মধ্যে সন্ধ্যা
এইটা গ্লাস হচ্ছে পঞ্চাশ টাকা, আর একটা গ্লাস হচ্ছে তিরিশ টাকা।
তিরিশ টাকা,
তিরিশ টাকায় গ্লাস কোনটা?
তো এটা হচ্ছে ছয় নাম্বার বাইতু আল বাইতুল ফালা মসজিদের সামনে, মসজিদে বাইতুল ফালা মসজিদের সামনে উনি যাচ্ছে।
এই যে এটা
হচ্ছে গ্লাস পঞ্চাশ টাকা একটা, আর একটা তিরিশ টাকা।
তিরিশ পঞ্চাশ
আর সকাল রাত সাতটা থেকে দশটা পর্যন্ত পাওয়া যায় প্রতিদিনই, প্রতিদিনই পাওয়া যায়।
দশটার মধ্যে। এর আগে শেষ হয়ে যাবে নটা,
আর শুক্রবার দিন,
শেষ হয়ে যায় এর আগে না?
নটা বেচাই চলে পাইবেন
আর শুক্রবার দিন একটু বিকালবেলার দিকে বসে
বাবা
দুইবার দুইবার
দুইবার, সকালে এবং নাকি
মাশাল্লাহ। এই যে ভালো জিনিস দেন এই জন্য হচ্ছে
বারোটার থেকে
বারোটা থেকে।
গিয়ে তাড়াতাড়ি শেষ হয়।
নামাজের সময় আগে চাই।
তো আমরা খেয়ে দেখতেছি দেখি কেমন টেস্ট।
তাই বাদ দিয়ে খাই খাই পরে টাকা দিন, এক মাস পরে টাকা দিবে, বাসা টাকা দিবেন।
হ্যাঁ টেস্টটা খুব টেস্ট খুব সুন্দর, ভালোই মজা লাগতেছে। এটা হচ্ছে পঞ্চাশ টাকা গ্লাস, আমরা এক গ্লাস নিয়েছি খাওয়ার জন্যে। হুম ঠিক আছে। ছয় নাম্বার মসজিদ, মসজিদে বাইতুল ফালার সামনে প্রতিদিন সাতটা থেকে সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত পাওয়া যায়। আর শুক্রবার দিন আপনার নামাজের আগে আসে এবং সন্ধ্যার পরে আবার একবার দেখা যায়। তো আমার মেয়ে খাইতেছে কানাতুল রাইসা, খেয়ে খেয়ে জানাও কেমন টেস্ট, কেমন মজা লাগে খেতে। সুন্দর। তুমি বলো রুকসানা।
টিস্যু দাও।
S Roksana, বলো কেমন সেই টেস্ট? তো আপনারা যদি খেতে চান তাহলে আছে ছয় নাম্বার মিরপুর ছয় নাম্বার মসজিদে বাইতুল ফালার সামনে আসবেন, তাহলে পাওয়া যাবে। একটা এক গ্লাস হচ্ছে আপনার তিরিশ টাকা, আর এক গ্লাস হচ্ছে পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকাটা একটু গাঢ় আর তিরিশ টাকাটা একটু পাতলা। তো খুব স্বাদই লাগে গরুর দুধের ঘোল বা মাঠা যাই বলি আমরা, এই আর কি। তো ঘন ঘন দেখা যাচ্ছে, একদম ঘন। তো ঠিক আছে, আপনারা যদি খেতে চান বা আসতে চান, দেখতে চান, তাহলে ছয় নাম্বার মিরপুর বাইতুল মসজিদে বাইতুল ফালার সামনে আসবেন, তাহলে পাবেন ওনাকে। এই হচ্ছে লোকে সেই ঘোল বা মাঠাওয়ালা, দেখ তাকান, এই যে উনি, ঠিক আছে, তো ওনাকে পাবেন আপনারা। তো গাইস ঠিক আছে, এবার কথা বলেন। কি
হাই গাইস, অনেক টেস্টি এটা। তো তোমার তুমি কিছু কও। হয়েছে আর কেমন? আচ্ছা, অন্য গাড়ি দাও।
খুব নাইস।